কতটা জমে গেছে দেখো, দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটাও দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো এই পুডিংটা দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে গুড়ের পুডিং। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা বানানোর জন্য আমার ডিম লাগবে। তো দেখো আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। তো দেখো আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি। ডিম তিনটে আমি ফেটিয়ে নেব। ওর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো, তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো। তো লবণটা দিলে একটু খেতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম। এবার আমি ডিমটা বেশ ভালো করে গুলিয়ে নেব। দেখো ডিমটা ভালো করে গুলিয়ে নিয়েছি। এই পুডিংটা বানানোর জন্য লাগবে আমার দুধ। তো দেখো আমি এই বাটির এক বাটি দুধ নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো কাপে হোক বা অন্যান্য কিছুতে মেপে নিতে পারো। তো আমি এই বাটি মেপেই দুধটা নিয়েছি। তো আমি এই এই বাটির এক বাটি দুধ দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই পুডিংটা বানানোর জন্য লাগবে আমার গুড়। তো দেখো আমি এই বাটির এক বাটি গুড় মেপে নিয়েছি। এটা আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো গুড় দিতে পারো। তো গুড়টা আমি দিয়ে দেব। তোমরা চাইলে চিনি দিয়েও বানাতে পারো ওটা। তো আমি গুড় দিয়ে বানাচ্ছি। গুড় দিয়ে বানালে কালারটাও খুব সুন্দর হয়, আর খেজুরের গুড় খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়, তার জন্য আমি গুড় দিয়েই বানাচ্ছি। ভালো করে এবার মিশিয়ে নেব। এবার আমি ওর মধ্যে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, কেননা এটা অনেক সময় ডিমের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যেন না লাগে তার জন্য। তোমরা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারো, কেননা আমার কাছে ভ্যানিলা এটা ছিল বলে তার জন্য আমি দিয়ে দিলাম। তো এক চামচ মতো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, তার জন্য দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো।
দেখো আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, এই কেক মোল্ডেই আমি এই পুডিংটা জমাবো। আর দেখো নিচ থেকে আমি একটা কাগজ দিয়ে দিয়েছি, কেক মোল্ডটা নিচটা পুরোপুরি সমান না, তার জন্য দেখো আমি একটা কাগজ দিয়ে নিয়েছি। এবার আমি এই কেক মোল্ডে ঢেলে দেব। দেখো আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এবার আমি পুডিংটা ভাপে বসিয়ে দেব। ফ্রাইং প্যানের মধ্যে একটু জল দিয়ে দেব। তো জল দিয়ে দিলাম। এবার কেক মোল্ডটা বসিয়ে দেব, গ্যাসটা অন করে দেব। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। এবার আমি ভাপ হতে দেব। তো আমার পুডিংটা ভাপ দেওয়া হয়ে গেছে। আমার মোট সময় লেগেছে এক ঘন্টা পনেরো মিনিট। তো এবার আমি ঠান্ডা করে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। পুডিংটা দেখো ভালো করে ঠান্ডা করে নিয়েছি, কতটা জমে গেছে দেখো, দেখো কতটা সুন্দর হয়েছে। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। দেখো পুডিংটা আমি একটা প্লেটে তুলে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। তো এবার একটু খেয়ে দেখবো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।